ওরে বাবা রে বাবা,
আবুনো ধর ধর, হাত ধর। না ওই রকম না, ধর, এই যে এই করে ধরো, এই করে ধরো, ধরো বুনো ধরো, আমি ফু দিয়া দিচ্ছি, ধরো।
বাবা বাবা বাবা,
ও বুনো, বুনো গো,
দেখছেন আপনারা, দেখছেন আমার নাতনি সাহস দেখছেন, একদিনে হাফ খেলা শিখে হালাইছে।
তোর যে এত বড় হাউস গো।
আমার আর কোনো চিন্তা নাই, আমার আর বুড়া বয়স আর খাটতে হইব না। এই বেদিনী কও,
এই যে অহন আমার তোমার লগে কথা আইছে, লাইনে আইছে, আইও। এই যে তুমি জানি সেদিন আমারে কি কইছিলা?
হ্যাঁ
কি জানি কইছিলা,
আর কিচ্ছু কই নাই, কিচ্ছু কই নাই, না না না।
কও নাই তো? ও দাদি কি আইও, তোমার লগে আমার কিছু কথা আছে,
এই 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 এই, আহারে একটু রসিকতা করলে তুমি বুঝছ না।
তুমি যাও হারো।
আহারে
ও দাদি
কি হয়েছে?
আগে কও তুমি আমার বিচার কইরা দিবা।
তুই আমার একমাত্র বোন না, তোর বিচার আমি করব।
হ্যাঁ হাসা কথা কইতাছো তো?
হ্যাঁ
শুনো,
এই যে হাত ছুঁয়া কইছি,
আচ্ছা বিশ্বাস করলাম। শুনো, দাদু আমারে কি কয় জানো?
ক কি কয়
আমার দিকে তাকাও আগে।
ক।
কয় জোসনা তুই না দেখতে দেখতে মেলা ডাঙ্গর হইছ।
আচ্ছা
আম পারে কইছি হইছি, তাই তোমার কি হইছে?
হ্যাঁ
পরে আমারে কি কয় জানো?
কি কয়?
কথা দাদি না বুড়া হইয়া গেছে গা।
হ্যাঁ পরে আর কি কইছে?
পরে আরো কি কইছে শুনবা জানো?
কি?
পরে আমারে কইছে, আমারে বলে বয়সকালে পাইতে আমার জানি কি করতো।
হ্যাঁ তোর এই কথা কইছে। ওই গোলাম গেল কোনে রে? কই গোলাম কই গেল? আবুনো গোলাম রে দেখছ? তা দাদু রে দেখছ?
ওই যে ওই যে মানুষের এনে যাইয়া পলাইছে।
ও কোনে পলাইব? ল্যাট্রিনে যা পলাইব, আমি ওই ল্যাট্রিন থেকে দইরা আনমু। ও ভাইজা এইদিকে আহ আহ, তুমি ওই ল্যাট্রিনে যাই একবার বলছো না, তোমার শান্তি নাই, আমি শান্তি দিতাম না।
এই যে খাইছে আমার, আমারে খাইছে, আমারে খাইছে।
আহ
আরে আরে আমি কই নাই, কই নাই যে কোদালের কসম, আমি কই নাই,
কি আর কুদালের কসম, এই যে হাতটা হারামু কিন্তু।
আমি কই নাই, আমি কই নাই, আমি কই নাই, কই নাই। ও বাবা ও ওই কথা আমি কই নাই ক্যা?
কি কইছ?
ও বানায় কইছে,
আমার নাতনি মিছা কথা কর মানুষ না।
বানায় কইছে, বানায়।
আমার না কি তুমি আবার মিছা কথা কইতেছ?
ও দাদি, দাদু মিছা কথা কইতাছে।
না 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 না, ও মা গো, ওই কাল না আমার কাছে দিস না বোন, এই বোর অবশ্য।
হ্যাঁ তোমারে কিন্তু একেবারে এই যে হাতটা দিমু।
দাদি হাফ দাদুরে দিও না, বাইদা তাই কি হাফ দেখা ডরায়।
কি থাক গিয়া দিতাম না, তুই না করছত না?
তাহলে থুইয়া দাও।
আচ্ছা তুই দিতেছি।
এই যে
থয়ে দাও, থয়ে দাও।
হ্যাঁ
আমি আজকে গাওয়ালে যাম।
গালে, হ
হ্যাঁ
হায় হায়,
গালে তো জান লাগবো, আঙ্গরে তো চাল
আয়ো
কয় কি কয় কি,
ডাল ফুরাইয়া গেছে গো না।
শুনো, আজকে আমি আর দাদি গাওয়াল করবার যাম, আর তুমি বাইতে থাইকাও যে দাদি কালকে রাত করে কি জানি করছিল না ধুইয়া দিও।
আমি যাইবার দিবার পারি, কিন্তু একটা কথা, ওই যে পেছনে যা কিছু হয়েছে ওইগুলি কিন্তু আর কোন যাইব না।
কি না আর দুই একবার কইয়া বাদ দিম, আর কইতাম না।
ও তুমি তুমি খুব ভালো, তুমি খুব ভালো, আর তুমি খুব ভালো, খুব ভালো, কিন্তু কম খারাপ না, খুব ভালো।
আমি ভালো না দাদু, তোমার লগে কিন্তু আমি কথা কইমু না, কইয়া দিলাম,
তুমি খুব ভালো, কম খারাপ না, খুব ভালো।
কইয়া দিছি। লও যাইয়া
ল দেরি হয়েছে, গাওয়ালে যাই মু, যাইয়া চাল ডাল গুলা লইয়া আইয়া তো খান লাগবো।
লও লও,
ওটি লও, আমি এটা
আমার
হ্যাঁ তুই হ্যাঁ
আমি এটা লইতাছি।
আমার নৌকার মধ্যে কি কি কাম করতে হইব?
ওই যে আমি কইয়া গেছি কালকা রাত করে ডরাইয়া যে তুমি খাতার মধ্যে কি জানি কইরা দিছিলা, হেডি ধুইয়া দিবার নিগা।
এই মিস কথা কস রে, আমি গাওয়ালে মানুষ শুনলে আমি শরম পাম না। আমি তোর দাদি হই না আমি।
আমি মিছা কথা কই না, তুমি কালকে রাত করে দাদুর দেখা বিছনার মধ্যে কইরা দিছো, আমি কইয়া দিছি
আবার কস আবার কস, কইস না মুইতা দিছি, কইস না তুই কইস না।
না।
না কইতাম না, আমার বাইতালি যে বিস্তাত মুইতা দে, আমি কইমু না, কইমু না, আরে কেউ লোকে কইমু না।
তোমার কই ওই শুনই, তুমি এখন ওগুলো ধুইয়া দিও, আমরা গাওয়ালে যামু।
এই যে হুনা জাগো জাগো টুল তারা তারাই ভাড়ায়, আমি কিন্তু কিছুই কই নাই।
অবুন তোর কিছুই কন লাগতো না, ল
লও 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 লও, আর দেরি করো না,
যাও লাই যাও
যাই।
দেরি করো না।
যাই গিয়া
আমি খাতা মাথা সব ধরে রাখুন, আরো না তুমি লাগে ফেড়া বানাই থুয়ে দেম, ফেড়া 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 বানামু।
তুমি ওটা ধুইয়া থুইও। আবার কি আর ভেড়া গো,
জাগা।
কি বানাবো ফিডা? লও লও।
চলো চলো, আজকে এমন, আবার জানি সামনে জানি কি হয় আমার কহালে। হায় হায় রে আল্লাহ, আল্লাহ তুই জানিস। হ্যালো।